চলো আজ না হয় রান্নাবান্না দিয়েই তোমাদের সাথে ব্লগটা শুরু করি। তো সকাল না, এখন মোটামুটি প্রায় 9:30টার মতো বাজে। আমি রান্নাঘরে চলে আসছি। আজকে সকালে না প্রচুর কুয়াশা ছিল জানো, কি জানি আমি তো ভেবেছিলাম শীতটা বোধহয় চলেই গেল, হট করে আবার দেখি দুদিন ধরে বেশ কুয়াশা পড়ছে। আর শীতের দিনটা বেশ ভালোই লাগে, কিন্তু এই বাচ্চা কাচ্চার জন্য ভালো লাগে না। আবার বর্ষার দিনও ভালো লাগে না, জামা কাপড় শুকায় না। আবার গরমের দিনও ভালো লাগে না, কি গরম সহ্য হয় না। তাহলে মানুষের কোন দিক মানে কোন কালটা ভালো লাগে তোমরা বলো তো? আমি তো বুঝতেই পারি না। আমার কাছে বেশি ভালো লাগা বলতে ওই যখন হাওয়ার সিজনটা হয় না, মানে বসন্তকাল টাইপের, ওই সময়টা বেশ ভালো লাগে। হাওয়া থাকবে সুন্দর, আর ভালো লাগে ওই সময়টা আমার কাছে। তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা আজকের ব্লগটা। আজ না হয় তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কালকের ব্লগে আমি কোথাও একটা বলেছিলাম যে আমার মা নেই, তাই আমার ইউটিউব পরিবারের যারা বড়রা আছো, কাকিমা জেঠিমা, তোমরাই আমার মায়ের সমান। তো যেহেতু একটা ভালো কাজ করতে যাচ্ছি, বড় কাজ করতে যাচ্ছি, তোমরা আমাকে আশীর্বাদ করো। ওখানে কিছু দিদিভাই কমেন্ট করেছে, সবসময় মা নেই মা নেই কথাটা বলো না তো। তো দেখো দিদিভাই, আমরা প্রত্যেকটা মানুষই, শুধু আমি বলে তা না, আমরা প্রত্যেকটা মানুষই দেখবে যে জিনিসটা আমাদের জীবনে নেই সেই জিনিসটা আফসোস করি আর মায়া দেখাই, আর যেগুলো আছে সেগুলোর প্রতি অতটাও মায়া থাকে না বা নেই আমাদের প্রত্যেকটা মানুষের কাছে। দেখবে আমাদের কাছে অঢেল জিনিস থাকলেও আমরা যখন মানুষের একটা জিনিস দেখি তখন মনে হয় ইস, ওর এই জিনিসটা খুব সুন্দর, কিন্তু আমাদের কাছে হাজারো জিনিস আছে সেগুলোর কদর দিতে পারি না। আর সেরকমটা মানুষও। আর আমার কাছে মাটা একদমই স্পেশাল। আমার কাছে কি, প্রত্যেকটা মানুষের কাছে মা সব থেকে স্পেশাল, তার উপরে কেউ হয় না। তো সেই মেন জিনিসটাই আমার কাছে নেই, তাহলে আমি কেন আফসোস করব না বলো তো? আজকে যদি মা থাকতো তাহলে আমার জীবনটা হয়তো আর এরকম হতো না, আর পাঁচটা মেয়ের মতো অনেকটাই সুন্দর আর গোছানো থাকতো। আমার যখন খুব শরীর খারাপ করতো, মন খারাপ করতো, আমি মার কাছে গিয়ে একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারতাম। সেটা হয়তো আর এখন পারি না। তাহলে এই জিনিসটা আমি কেন বলবো না? পুজো হোক, কোনো ভালো অনুষ্ঠান হোক, এই পিঠে পুলি হোক, প্রত্যেকটা মেয়ে শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়িতে আসে মার কাছে পিঠে পুলি খেতে অনুষ্ঠানে। আমি কিন্তু তাও যেতে পারি না। দুই দুইটা সিজারের বাচ্চা হলো, মায়ের যত্ন কিন্তু সেরকমটা পাইনি। হ্যাঁ, তাই বলে যে শ্বশুরবাড়িতে কেউ যত্ন করেনি বা বর করেনি, সেটা একদমই না। আমি কিন্তু একদমই বলছি না শ্বশুরবাড়ি কেউ করেনি, অবশ্যই করেছে, কিন্তু মার জায়গাটা কেউই নিতে পারে না, কেউই নিতে পারে না। তোমরা অনেকেই হয়তো বা আবার বলবে যে কে বলেছে ওরা অনেক করেছে। হ্যাঁ, ওরা অনেক করেছে, সত্যিই অনেক করেছে। আর পাঁচটা মেয়ে শ্বশুরবাড়িতে যে যতটা না করে, আমার শ্বশুরবাড়ি তার থেকে দ্বিগুণ দ্বিগুণ করেছে। কিন্তু ওই যে মা, আমি যদি রাতের পর রাত না ঘুমাতাম, আমার সেই ঘুমগুলো কিন্তু আমার মার চোখেই পড়তো যে আমার মেয়েটা না ঘুমিয়ে আছে। বলতো আমাকে যে তুই ঘুমা, আমি তোর বাচ্চাটাকে নিয়ে থাকি। এরকমটা শুধু কিন্তু মাই করতে পারে, তাই না? তো যাই হোক, যেটা নিয়েই তোমরা শুনতে ভালো পাও না, কিন্তু আমার মনে সেই জিনিসটা থাকে। আর যেহেতু আমি ব্লগ করি, আমার ভিডিওতে তোমাদের সাথে আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি, সেই জন্য হয়তো বা আমার মনের কথাগুলো তোমাদের সামনে বেরিয়ে আসে। তো যাই হোক, তোমরা কমেন্ট করেছিলে তাই আমি বললাম। আসলে আমার জীবনের সবথেকে বড় জিনিসটাই আমার নেই, আর তার জন্য আরও অনেক কিছু সম্পর্ক আমার জীবন থেকে চলে গেছে, সেটার আফসোস আমার হয়তো বা সারা জীবনেই থাকবে। তো এদিকে রান্না করতে করতে তোমাদের সাথে দেখো অনেক কথাই বলে ফেললাম। আজ মিস্ত্রি আসার কথা ছিল গাছ কাটার, কিন্তু জানো আমাদের এখানে না মিস্ত্রি খুব কম পাওয়া যায়। তোমরা অনেকেই বলেছিলে একটা কাজের লোক রাখো, সেটা পাওয়া যাবে না। কারণ কি বলো তো, আমাদের মানে গ্রামটা এতটাই গ্রামে, একটা নদী পার হয়ে তারপরে আমাদের বাড়িতে আসতে হয়। আবার মানে এই সাইডের কথা বলছি, আর যদি মেন রোড দিয়ে আসতে হয় তাহলে অনেকটা ঘুরে ঘুরে আসতে হবে। তো কোন মহিলা চাবে যে এত প্রত্যন্ত গ্রামে কাজ করতে?
তো ওনা তো নিতে পারবো না।
সবাই চায় একটুখানি টাউনে থাক কাজ করতে, তাহলে পারিশ্রমটাও
সাম্রাজ্য,
এই যে এগুলো সাম্রাজ্য, এগুলো হচ্ছে আমার শ্বশুরের।
বেশি পাবে।
এগুলো কত কোটি টাকার প্রপার্টি,
এগুলো বলে কত অনেক কোটি টাকার প্রপার্টি। এগুলো যদি নষ্ট হয় তাহলে বলে আমাদের সংসার ধ্বংস হয়ে যাবে। এগুলো এখন।
এগুলো সব
আর একটা লেটেস্ট কথা বলবো, বলে কি আমার হচ্ছে ইসে হারায় গেছে, কি কয় এটাকে, কাটাই, কাটাই হারায় গেছে, কাটাই হারায় গেছে। এই যে কাটাই,
কোথায় ঘাটা? এটা তো কাঁচি।
এটা কাঁচি না, ভালো করে দেখো, কাটাইয়ের মতো, এটা দিয়ে কাটে ও তরকারি।
ও কাঁচি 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 লম্বা দেখো না। তো এখানে কি কি আছে, কি কিসের জন্য আসলেন আপনারা?
এই যে এগুলো সরাইতে নৌকায় করে আমরা ভেসে যাবো।
দুলা
কাঁচি, চাকু, কাটাই না, কাঁচি।
কাশি তুমি এটা ঝুলে তো পাতা কাটে।
চলো চলো চলো।
দাও, ওগুলো তুলে তুলে সাইডে সাইডে অনেক আছে এখানে, কত জিনিস দেখছো বন্ধুরা। এই যে চারি,
এই যে
বন্ধুরা, এই গাড়িটা আমরা গাছে
এটা এখন তুলতে হবে।
এখন এটা তুলতে হবে।
বাবা বাবা দেখ বাবা, আমাদের নতুন বাড়ি হবে এখানে, তোমার কেমন কেমন লাগছে?
বন্ধুরা,
টেস্টি না মজা সবকিছু খালি।
মজা মজা।
তো এই নতুন বাড়ি কে কে থাকবে?
আমি খাবো, বাবা খাবো, মাও খাবে,
তাই
আর ভাই
হ্যাঁ, আর ভাইও খাবে।
ভাই ভাই ভাইও থাকবে।
কি বন্ধ।
এই গাছটা দেখো, আমি আনছিলাম না এটা ফালাকাটা থেকে,
এইটুক ছিল এই গাছটা, এইটুক কত বড়,
ছোট্ট ছিল, আর এখন দেখো কত বড় হয়েছে। তোমাদের দূর থেকে দেখো না হয়তো বুঝতে পারবে না।
আমাকে ছাড়াই গেছে।
এই দেখো এই গাছটা আরো অনেক বড় হয়তো।
আমার সারা
অনেক বড় হয়
এটা সব এই যে সামনে লাগাই দেবো, এই জায়গাটা বেরোবে, বারান্দা কি মানে স্পেস বেরোবে আমাদের garden
এটা, অনেক বারান্দা।
এটা
area, parking area, garden area
হ্যাঁ বারান্দা, বারান্দা বেরোবে না?
বেরোবে পরে, পরেরটা পরে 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 চিনতে হবে।
আমার একটা বারান্দার ইচ্ছা আছে।
পার্কিং এরিয়া আর গার্ডেন এরিয়া নাকি।
না না, এটা গাঢ় সময় নেই আমারও।
কালো
কত গাছ এখানে, এগুলো তুলতে হবে।
বাবা বাবা
এই অবধি আসবে মনে করো ঘরটা।
সরো সরো, আমি কাজ করি।
তুলতে পারি না।
এগুলো এসে করো। পায়খানার না রিং বডি, রিংটা আছে না, রিংটা ভাঙে গেছে, উপরে একলা উঠছে।
ধর এটা, ধর, এইখানে নিচে ধর, নিচে চল চল এখন।
ধরো ধরো ধরো, নিচে নিচে ধরো,
এই গাছটা না, এটা ধর, ধর, এটা দুই হাত দিয়ে ধর শক্ত করে, চল রাখ এখানে।
একদম সাইডে রেখে দাও।
সরো,
দেখো কত বড় বাহুবলী, এগুলো কি বানাইছে এগুলো? ও বাবা কি ওজন,
ধর বাবা, সব ধর,
সেই ওজন, সেই ভারী
এটা ধর, এটা ধর, রাখ এখানে। আরেকটা আছে বাবাই, এটা তো গাছ গাড়া, গাছের মতো এটা।
বানাইছে। এরা মাথা মুন্ড ভগবানই জানে। জামা তোলে না, চুলকাবে শরীর।
মা এরকম করছে না।
সর বাবি, সর।
আয় দেখো এই গাছটা দেখো, এইটুক টবের মধ্যে কত বড় হয়েছে। জবা জবা ফুলের গাছ।
এখানে আমরা কাজ করা শুরু করে দিয়েছি। আসলে আজকে গাছ কাটার মিস্ত্রি আসছিল, তো মানে আসার কথা ছিল, কিন্তু আজকে আসেনি। তার কারণ কি জানি, ওদের একটা মানে অনেকগুলো লোক মিলে করে তো, একজনের শরীর খারাপ ছিল, তো যার কারণে আসেনি। আর দেখেছো আমাদের এখানে কাজের মানে লোকরাই আসার জন্য এত অবস্থা খারাপ, তাহলে ভাবো যে যারা কাজ করবে বাড়িতে আর কি, তো তাদের কীরকম ডিমান্ড, ওরা আসতেই চায় না। আর এই গ্রামে তো কাজ করবেই না, কিছুতেই করবে না গ্রামে। অনেক খুঁজেছিলাম, যখন আমার ছোটো ছেলেটা হলো তখন তোমাদের দাদাভাই অনেক খুঁজেছিল, কেউ করবে না গো এরকম করে কাজ। মানুষের সবার এখন জমি জায়গা সবাই এখন মানে হয়ে গেছে গ্রামে, তো কেউ আর বাড়ির কাজ কেউ করতে চায় না। আর এরকম যে কাজের মিস্ত্রি এগুলোই পাওয়া এখন যায় না, আর কি বলবো আর। তো যাই হোক, আমি আর তোমাদের দাদাভাই এদিকে দেখো আমাদের এই যে দক্ষিণ ঘরটা আছে না, এটা পুরোটা মানে এই পাশে সরে আসবে। এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে গাছ, এই গাছগুলো কাটা হবে। অনেক দিদিভাই কমেন্ট করে, এক দিদিভাই কমেন্ট করে বলেছিলে যে গাছ যদি না কেটে করতে পারো তাহলে বেশ ভালো হয়। আসলে আমাদের বাড়ির পুরো চারপাশেই এত গাছ, এত গাছ যে গাছ না কেটে ঘর করা একদমই সম্ভব না, কারণ পুরো চারপাশে গাছে বাবা ভর্তি করে রেখেছে। আর গাছগুলো কাটতে সত্যি মায়া লাগে, কিন্তু কি করবো বলো, ঘরগুলো না হলে ছোট ছোট হয়ে যাবে। আর একটা ঘর বানাতে আমাদের বুঝতেই পারো কত টাকার খরচা হবে। তো এত খরচা করে যদি একটা ঘর বানাই, সেটা যদি ছোট ছোট হয়, আবার ভবিষ্যতে যদি ভাঙতে হয় তাহলে কি লাভ বলো। আর একটা জিনিস বানালে সেটা তো ভাঙার সম্ভব মানে প্রশ্নই ওঠে না, একবারের জন্যই মানুষের ঘরের কাজ করে। তো সেই জন্যই কিন্তু আমাদের গাছগুলো কাটা। আর হ্যাঁ, যেগুলো গাছ কাটা হচ্ছে পরবর্তীতে না হয় লাগিয়ে দেওয়া যাবে, মানে ছোটো ছোটো চারা গাছ এনে। আর এখানে নিম গাছ আছে আর সুপারি গাছ আছে। আর সেরকম গাছ বলতে ওই নটকা গাছ আছে, কিন্তু নটকা আমাদের মানে কেউই খায় না, আমাদের বাড়ির নটকা কেউই পছন্দ করে না। আর একটা আম গাছ আছে, আম গাছটাও কাটতে হবে, কিছু করার নেই। এমন পরিস্থিতিতে গাছগুলো গাড়া হয়েছে বা গেড়েছে যে এগুলো না কাটলে বা না তুললে কোনোভাবেই ঘরের কাজ করা সম্ভবই না। আর ঘরটা এই পাশে আরও অনেকটা চেপে আসবে, বড় বড় দুটো রুম হবে, সেই জন্য। ওই দেখো আমার ছোটো ছেলেও কিন্তু চলে আসছে, আর বড় ছেলে বেশ হাতে হাতে কাজ করছে, ওর বেশ মজা লাগে এই কাজগুলো করতে।
বাবা না, যাও বাড়ি যাও এখন, তুমি যাও যাও। মিতান।
বাবা ওই ফুলের টপটা পাশে সরায় রাখো তো, কাজ করো না, ওই ফুলের টপটা, এগুলা না, ফুলের টপটা সরায় রাখো। ওই যে বললু, ওই যে ওইটা সরায় রাখো ওইদিকে, যাও, ওই যে ওইটা, হ্যাঁ ওইদিকে ভিতরে ঢুকায় দাও।
তোর কাজ হয় না সারাদিন।
না বলো রাধে রাধে।
সারাদিন।
বাবা ঠাকুর নামও দাও। Good bye. তো বন্ধুরা এখন বাজতে চলছে কটা বলো তো, 4:30টার মতো। আর এই মাত্র এই যে দুই ছেলে ঘুম থেকে উঠলো, আর আমি সমস্ত কাজ বাজ করে আসলাম। ব্লগ তোমাদের সাথে সেইভাবে সেরকম ব্লগ শেয়ার করাই হয়নি, সকালে একটুখানি রান্না বান্না আর বাকি দুপুরে যা যা কাজ করলাম ওগুলোই। তারপরে দুই ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছিলাম। তারপরে আমি তোমাদের দাদাভাই কে বলছিলাম কদিন ধরেই যে কদিন থেকেই যে একটু ইসে রান্না করবো, ফ্রাইড রাইস রান্না করবো। আমাদের চালগুলো না এবার যা আনছে একদম চিকন চিকন, মানে ফ্রাইড রাইস রান্না করার মতো চাল, ফ্রাইড রাইস রান্না করার মতো চাল। তো আমি বলছিলাম কি যে একটুখানি ইসে নিয়ে এসো তো, ঘি নিয়ে এসো আর হচ্ছে একটুখানি মটন নিয়ে এসো। তো ওই যে ওই বসো বসো একটু বসো, এই যে তোমরা বলো না ব্লগ, এই দেখো এর জন্য ব্লগ হতে ইচ্ছে করে না। বসো বাবা বসো, এইটা নাও, এইটা নাও, একটু এটা নাও, এইটা নাও, এটা নিয়ে বসো একটু, এক সেকেন্ড এক সেকেন্ড।
তো ওই যে একটুখানি মটর আর ঘি নিয়ে আসছে, গরম মশলা নিয়ে আসছে, আর হচ্ছে চিকেন নিয়ে আসছে। তো রাত্রেবেলায় আর কি ওই ফ্রাইড রাইস, হ্যাঁ নাও, না না পড়ছো তো প্যান পাগল। তো রাত্রে ফ্রাইড রাইস রান্না করব, আর চিকেন নিয়ে আসছে, চিকেন করব। তো যার জন্য ওই সরঞ্জামগুলো সব কাটাকাটি করে রাখলাম, মাংস টাংস ধুয়ে রাখলাম। তো ধুয়ে ঘরে আসতে আসতেই মানে কিছু জামা কাপড় গুছিয়েছি, আর তাতেই এই যে দুই ছেলে উঠে পড়েছে ঘুম থেকে। কি এখন ওদের নিয়ে বাইরে যেতে হবে আর দুধ আনতে হবে। তো চলো দেখতে থাকো, ফ্রাইড রাইস রান্নাটা তোমাদের সাথে অবশ্যই আজকে শেয়ার করব। এই মেয়েটা কে বলো? এই মেয়েটা
এইটা হাগু।
দেখ ভালো করে বলো, এই মেয়েটাকে কে চিনতে পারছো বন্ধুরা? কমেন্ট করে বলবে। এটা আমার হচ্ছে লাভ স্টোরির খাতা। আমি স্কুলে যেতাম যখন, তখন এগুলো
মামা দেখো পা নাই।
পা না, এটা ছোট ছবিটাকে কেটে তোমাদের দাদা ভাই এখানে কেটে লাগিয়েছে। এই দেখো, এটা আমার সেই পুরনো ছবি, আমি এরকম ছিলাম দেখতে। বোঝা যাচ্ছে কি? আরে বাবা দাঁড়াও না বাবা, এই যে আমি এরকম ছিলাম দেখতে। যে নড়ানড়ি করাইতেছে ছেলে, দাঁড়াও না,
মামা দেখো পা নাই।
পা নাই না বাবা, ছবিটাকে আমি কাটছি।
না না আমার পা নাই বলে।
এটা কে বলো তো বাবা? তোমার মা। ঠাকুর নামও দাও, তাই তাই দাও, তাই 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 তাই। হুম হুম
মা ওইটাই আমার মা।
হ্যাঁ এটা তোমার মা।
মামা এটা কার মা?
এটা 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 তোমার মা।
না
হ্যাঁ এটা আমি তো।
তুমি তুমি এটা তুমি
এটা আমার খাতা।
বাবা
বাবা, বাবার ছবিও আছে, বাবার ছবিও আছে।
সব থেকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি আর তোমাকেও ভালোবাসি।
তাই।
এরোপ্লেন মামা, এটা এরোপ্লেন। আচ্ছা এই দেখ তুলি।
আচ্ছা ঠিক আছে।
দেখো মিথিল ঘুমা দেওয়া শিখছে।
ওরে বাবা, ওরে বাবা,
ঘুমাও ঘুমাও মিথিল, ঘুমু দাও।
ও মা গো, ওরে বাবা রে, শুয়ে পড়ছি রে দাদাটা ঘুমাবে। আয় বালি, আয় আয় আয়।
ও রে হিসু হয়েছে
শি দিছো দাদা, শি দিছো? কোথায় শি দিছো?
দেখি দেখি,
না না
তুমি কি করতেছো? ভাইকে ইঞ্জেকশন?
ক্লিপ দিতেছে, ক্লিপ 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 পরিয়ে দিতেছে চুলে।
মিথিল মাথা কই, মাথা এটা ঠাকুর নামও দাও তো, ঠাকুর নামও দাও।
শোনা ঠাকুর নম দাদা,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নম দাও, নম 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 দাও দাদা।
একটুখানি ঘরে লাইটের সমস্যা, আমি জানি তোমরা মানিয়ে নেবে। তো যাই হোক, এদিকে এদিকে বসিয়ে দিলাম আমি মাংসটা, কারণ এখন 7টার মতো বেজে গেছে, আর বেশি দেরি করে রান্না করলে আবার আমার বড় ছেলে খেয়ে ঘুমাবে, তো সেই জন্য ভাবলাম যে এখনই বসিয়ে দিই। তো ওই মানে বিকালবেলা যখন ঘুম থেকে উঠেছে তখন কিন্তু আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। ওকে রুটি করে দিয়েছিলাম, রুটি আর হচ্ছে দুধ, দুই ছেলেকেই খাইয়েছি, দুধ রুটি দুই ছেলেকেই খাইয়েছি। তো এখন এই যে বসিয়েছি চিকেন, চিকেন রান্না করব। এদিকে এই যে আলুটাকে আর ফোড়নে দিয়েছি পেঁয়াজ, গোটা গরম মশলা, রসুন, তেজপাতা দিয়ে এদিকে এই যে বসিয়ে দিলাম। আমার রাত্রে অ্যাকচুয়ালি রান্না করতে ইচ্ছে করে না, কারণ এই বাচ্চাগুলো খুব ঝামেলা করে, সেই জন্য রাত্রে রান্না করতে গেলে। চলো মাংস রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব না, ফ্রাইড রাইস রান্নাটা শেয়ার করব। এখানে এই যে মটরশুঁটি, গাজর, বিনস, একটুখানি পেঁয়াজ কলি কেটে নিয়েছি। টিপ টুপ যে আমার কোথায় উধাও হয়ে গেছে কি বলবো,
ঠান্ডা লাগতেছে,
টিপ টুপ যে কোথায় উধাও হয়ে গেছে কি বলবো। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি কিন্তু প্রেশার কুকারেতেই করবো। কেন বলছি প্রেশার কুকারতে করব? কারণ হচ্ছে আমার এটাই করতে মনে হয় কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এখানে হয়তো বা তোমরা অনেকেই বলবে যে প্রেশার কুকারে করবে, প্রেশার কুকারে কেউ হয় নাকি? হয়। তো দিয়ে দিলাম, এই যে ফ্রাইড রাইস বসিয়ে দিলাম, এখানে হচ্ছে।
কোন দিকে দাদা? দাঁড়া দাদাকে আগে খিচুড়িটা দেই, তারপরে যাই। এই যে খিচুড়ি
আর এখানে এই যে মাংস হচ্ছে, মাংস তো কষা কষা করবো আজকে, ঝোল থাকবে না।
খাবা দাদা, দাও তো হাতা কাটা দাও।
আমি যাবো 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 আমি যাবো যাবো।
হ্যাঁ হ্যাঁ দিব দিব, দাঁড়াবো। হ্যাঁ দাদা আছে,
এই এখন খাবি না কিন্তু, দুধ খাইছিস তো করো হিসু করো।
হ্যাঁ দাদা এসে দাও, আর ধরে যা।
তোমরা বললে বিশ্বাস করবে কি না জানি না বন্ধুরা, ফ্রাইড রাইসের এই যে এখান দিয়ে এত সুন্দর যে একটা গন্ধ বেরিয়েছে ঘি, কিশমিশ, কাজু বাদামের, আমি বলে বোঝাতে পারবো না। অনেকে হয়তো বলবে যে ফ্রাইড রাইস আবার হচ্ছে প্রেশারে, এটা তো ফ্রাইড রাইস মানে ফ্রাই, চালটাকে ফ্রাই করা। কিন্তু আমি ছোটোর থেকে যখন থেকে আমি ফ্রাইড রাইস রান্না করেছি, আমি প্রেশার কুকারে রান্না করেছি। আর বিশ্বাস করো, ওই চালটাকে সেদ্ধ করে ভাত রান্না করে, হাফ সেদ্ধ করে ভাত রান্না করে, তারপরে যেই রান্না করার প্রসেসের যেই টেস্ট, এটাতেও সেম টেস্ট, কোনো সিমিলার নেই। দুটা যদি তোমাদের বাটিতে দুই রকমের রান্না করে যদি দেওয়া হয়, তোমরা বলতেই পারবে না যে এটা প্রেশারের রান্না আর এটা হচ্ছে এমনি রান্না। কারণ আমিও তো ছোটো থেকে এটাতেও খেয়েছি, প্লাস এমনি বাইরেও হোটেলে অনেক খেয়েছি, একই রকম টেস্ট। আর আমার কাছে এই পদ্ধতিটা খুব সহজ লাগে। আর দেখো এখন বাচ্চা কাচ্চা নিয়ে আমার যেই জিনিসটা সহজ লাগবে আমি তো সেটাই করব। আর এটাই আমার কাছে খুব সহজ লাগে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। রান্না হয়ে গেছে, এদিকে আমি দুধ গরম বসিয়েছি, ছোট ছেলেকে খাওয়াবো, খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। আর এটার মধ্যে সিটি মোটামুটি দুটো সিটি পড়লে এটা বন্ধ করে দিতে হবে। তারপরে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, তারপরে খুলে এটা ঠান্ডা, মানে ঠান্ডা হয় কিছুতে এরকম পাত্রে রাখতে হবে, তাহলেই ব্যাস, আর কোনো চিন্তা নেই।
আজকের ভিডিওটা আর বেশি লং করছি না, এখানে এন্ড করছি। বিরিয়ানি বলছি, ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা যারা প্রেশার কুকারে করোনি একবার ট্রাই করে দেখো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওর সাথে। এখন প্রচণ্ড কাজের চাপ, বাড়িতে মিস্ত্রি, আমাদের এদিকে মিস্ত্রিকে তো আবার জানোই বাড়িতে ভাত খাওয়াতে হয়, দুই ছেলে নিয়ে আমি যে কি করছি। আজকের ব্লগ দিচ্ছি তো তোমরা কালকের ব্লগটাতে পুরো ভালোভাবে বুঝতে পারবে যে আমার কি অবস্থা হচ্ছে, পুরো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটি সুন্দর ভিডিওর সাথে।